আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বেরিয়ে পড়লাম একজন প্রতিবন্ধীকে সাইকেল দেওয়ার জন্য। সেটি বাসে চাপিয়ে দিতে হবে। আমার সঙ্গে আছে কামারউদ্দিন দা ও আবু। যেনাকে সাইকেলটি দেওয়ার জন্য যাচ্ছি তেনার বাড়ি মোহাম্মদ বাজার, এবং সে এসেছিল সাইকেল নেওয়ার জন্য কৈথাই গ্রামে একটি ক্যাম্প হয় প্রতিবন্ধী, সেইখানে। তিনি সেখানে এসে সাইকেল পাননি, যার জন্যে আব্বু ওখানে ওনাকে প্রতিশ্রুতি দেয় যে সাইকেলটি আমরা ব্যবস্থা করে দেব। সুতরাং সেটিকে দেওয়ার জন্য আবু ও কামারদা কয়েকজনকে বলে, বাকিটা কামারদা বলবে।
এই যে দেখছেন এই হ্যান্ডিক্যাপ গাড়িটা, হ্যান্ডিক্যাপদের গাড়ি এটা দেখছেন। মাশাআল্লাহ, আমাদের নিজেদের টাকায় কয়েকজন মিলে এই গাড়িটা কিনে দিলাম, যাবে মোহাম্মদ বাজার। গাড়িটা খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন। আবু, আবু ভাই আছে, এই যে দেখছেন সব যিনি ওদের সঙ্গে আমি সবসময় পাশে আছি, ঠিক আছে? যথেষ্ট অবদান
অবশ্যই আবুর একদম বিশাল অ্যাক্টিভ একদম।
আবু।
শুনলেনি কামারদা বললো সাইকেলটা কীভাবে ওনাকে দেওয়া হচ্ছে। আর আবু তো অবশ্যই ওনার একটা বড় অবদান এখানে আছেই, কারণ ও সবসময় মানুষের পাশে থাকে। বাকি তো কামারদাও আছে। কামারদাও সত্যি একজন বড় মনের মানুষ, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। সবাই দোয়া করবেন যেন রক্তের বন্ধন কৈথা এইভাবে মানুষের পাশে থাকতে পারে। সবচাইতে বড় কথা হচ্ছে যে এই রক্তের বন্ধন কৈথা চালানোর জন্য বা আমাদের কোনো সংগঠন নেই যে এইভাবে আমরা কোথাও থেকে অনুদানও পাই না। সবাই নিজে নিজে টাকা খরচা করে একে অপরের কাছ থেকে নিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। সাইকেলটি বাসে তোলা হচ্ছে এখন। এটা মোহাম্মদ বাজারে অবশ্য নামবে, এটা আগেই শুনেছেন। যিনি সাইকেলটি উঠিয়ে দিয়েছেন, যার জন্য কামারদা কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এর নাম হচ্ছে রকি, এ দেখেন। হ্যাঁ, এ আজকে যে হ্যান্ডিক্যাপ সাইকেল সেটা আমাদের বাসে তুলে দিয়েছিল। হ্যাঁ, ইনি একটা কুলির কাজ করে, তবুও শুনলো যে আমরা একটা এরকম একটা খোড়া মানুষকে হেল্প করছি, যেখানে আপনার 150 টাকা আপনার চার্জ, সেখানে উনি শুধু 70 টাকা নিল, কারণ ওরও তো একটা সংসার খরচ আছে, সেজন্য শুধু সামান্য। আমার বুক সুদ্ধা ভরে গেল যে এরকম মানুষ আছে। শুধু মানুষের হেল্প করলে টাকা থাকলে হেল্প পাওয়া যায় না। এখানে বোঝা যাচ্ছে যে মানুষের মন যদি থাকে, মন, এই মনটা যদি থাকে মানুষের হেল্প করব, তো সব দিক দিয়ে করা যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এই ভাইটার কথা শুনে। হ্যাঁ, রকি এনার নাম। হ্যাঁ, খুব ভালো ছেলে। এই দেখেন, একবার ভালো করে সবাই দোয়া করবেন এর জন্য। হ্যাঁ।
রক্তের বন্ধন কয়থা যেটা প্রতিশ্রুতি দেয় সেটা অবশ্যই পালন করার চেষ্টা করে থাকে। আর এই যে হাসিটা দেখছেন, অলরেডি গাড়িটা উনি পেয়ে গেছেন এবং গাড়িটা পেয়ে যে কতটা খুশি হয়েছেন উনি দেখেই আপনারা বুঝতে পারছেন। সকলে দোয়া করবেন আমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।